হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ রবিবার আর এখন ঘড়ির কাঁটা 9:30। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। রবিবার মানেই তো ঘরের এক্সট্রা কাজ, আর এই সপ্তাহে না ঘরের ওই ঝাড়ু পোছো এইগুলো তো তেমন একটা কিছু করার নেই। তাই ভাবলাম আগের দিন রান্নাঘরের উপরটা তো পরিষ্কার করেছি, মানে উপরের সেলফগুলো পরিষ্কার করেছি, ডাব্বা ডাব্বিগুলো সমস্ত কিছু ধুয়েছি, নিচেটা না পরিষ্কার করা হয়নি। তাই ভাবলাম আজকে রবিবারটা এই কাজেই ব্যবহার করি। আর কি জানো তো, সকালবেলায় না খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে যেটুকু যা কাজ বাজ থাকে ঘরের ঝাড়পুছ করা সমস্ত কিছু হয়ে গেছে। দাদু খেয়ে দিয়ে গেছে বাজারে, তাই ভাবলাম দাদু বাড়ি আসতে আসতে যে এই সময়টুকুর মধ্যে না এই কাজটুকু আমি করে ফেলতে পারবো, সেই জন্য লেগে পড়লাম সাফ সাফাইয়ের কাজে। একদিনে যদি পুরো রান্নাঘরটা পরিষ্কার করতে যেতাম তাহলে টাইমটা কিন্তু অনেক লাগতো আর আমার খাটনিও হয়ে যেত। আর এদিকে গুবলুকে যেহেতু টাইমলি সমস্ত কিছু করাতে হয়, মানে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু করাতে হয়, সেই জন্য আর সেদিনকে না পুরোটা করে উঠতে পারিনি। আর ওই কথায় আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়, সেটাই আর কি। দেখো সেদিন পারিনি তো কি হয়েছে, আজকে কিন্তু ঠিক টাইম বের করে নিয়েছি। ওদিকে তো রান্নাঘরের নিচেটা পরিষ্কার করে দিয়ে এসেছি, তারপরে চলে এলাম সেলফগুলো ধুতে। এগুলো না আলাদা করে বানিয়েছিলাম, আমার ওই বড় ডাব্বাগুলো উপরে ধরছিল না, সেই জন্যই বানানো হয়েছে। এখানে তো ওই ডাব্বাগুলো রাখি আর কিছু বাসনপত্রও রাখি। জল পড়ে না কালো কালো দাগ হয়ে গেছে, সেগুলোই ঘষে ঘষে তুললাম। এটা রোদ্রে ততক্ষণ শুকাতে থাকুক, আর রান্নাঘরের কিছু কাজ আছে চলো সেগুলোও করে ফেলি। প্রথমে ভাবছিলাম রান্নাঘরের ওই নিচের সেলফটুকু শুধু পরিষ্কার করব। তারপরে ভাবলাম রান্নাঘর যখন পরিষ্কার করছি তাহলে পুরোটাই করে ফেলি। দেখো এখানে ওই যে আমার বাসনের ঝুড়িগুলো থাকে, জল পড়ে পড়ে না কেমন একটা দাগ হয়ে গেছে। আর রোজ তো ওই বাসন ঝুড়ি সরিয়ে মোছা হয় না, সেই জন্যই আর কি, সেই জন্য ওই কসবাইটের মধ্যে একটু সাবান লাগিয়ে একটু ঘষে নিয়েছি, দেখো পরিষ্কার হয়ে গেছে। আর ওখানে দাঁড়িয়ে যেহেতু বাসনপত্র ধোয়া হয়, জলের ছিটে লেগে লেগে না ওই দেওয়ালেও কেমন একটা দাগ হয়ে গেছে, সেটাও মুছে নিয়েছি। এদিকে রান্নাঘরটা তো ভালো করে ঝাড়ু লাগিয়ে নিয়েছি, সকালে না একবার মুছেছিলাম, তারপরে ভাবলাম আবার ধুলো পড়েছে, ধুলো ধুলো কেমন বালি বালি লাগছে, তাই আবার একটু ফিনাইল ছড়িয়ে মুছে নিয়েছি। আমার গুবলু কি করে জানো, সারা ঘর খেলবে আর ওই রান্নাঘরে এসেই বেশি হিসি করে। দিনের মধ্যে না অনেক কবারই আমাকে রান্নাঘর পরিষ্কার করতে হয়। ওদিকে আমার ওই সেলফগুলোও শুকিয়ে গেছিলো, তাই এবার একে একে করে নিয়ে এসে সমস্ত ডাব্বা ডাব্বিগুলো গুছিয়ে রাখবো।
একটা সংসারে কাজের কিন্তু অন্ত নেই জানো তো, তবুও আমি বলবো একা হাতে কাজ করি, তবুও কিন্তু সমস্ত কাজ গুছিয়ে করার চেষ্টা করি। আমি কি করি জানো তো, আমি সকালবেলায় উঠে বা তার আগের দিনই কাজের একটা হিসাব মাথার মধ্যে চিন্তা করে রাখি যে কোন কাজটা করব কালকে, সেই মতো সকালে উঠে কিন্তু ঝটাপট শুরু করে দিই, যার জন্য সমস্ত কাজ টাইমলি করতে পারি আর সমস্ত কাজ গুছিয়েও করতে পারি। দেখো রান্নাঘরটা সাজিয়ে নিয়েছি, এখন কত সুন্দর লাগছে। এরই মধ্যে দাদু এসে গেছে বাজার থেকে। দাদুকে বলেছিলাম চিকেনটা ধুয়ে দিতে, ওদিকে দাদু চিকেনটা ধুয়ে দিয়েছে, আর এদিকে আমি চালটা মেপে ভিজিয়ে রাখলাম। এখন আর রান্না করবো না, এখন ভাত রান্না করলে না ভাতটা ঠান্ডা হয়ে যাবে, ভাতটা একটু পরেই করব। আজ আর দাদুকে মাছ আনতে বলিনি, কারণ আগের সপ্তাহে না অনেকটা মাছ এনেছিল, সারা সপ্তাহ মাছ খেয়েছি, কালকে রান্না করেছিলাম সেই রান্না মাছও একটু আছে। আর কি জানো তো একা একা খেতে হয় তো সারা সপ্তাহ ভালোও লাগে না খেতে, তাই বলেছি এ সপ্তাহটা বাদ দাও, সামনের সপ্তাহে আবার নিয়ে এসো। তাই এ সপ্তাহে না শুধু একটু চিকেনই এনেছিল। আর চিকেনের সলিড পিস না একটু বেশি আনতে বলেছিলাম, কারণ আজকে করবো একটু চিকেন কোপ্তা। চিকেন আনলেই তো চিকেনের ঝোল করি, তাই ভাবলাম আজকে একটু অন্য কিছু করি। তাই দেখো সলিড পিসগুলো নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু আদা আর একটু রসুন দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে গুবলুর জন্য একটু তুলে রেখে তারপরে দিয়েছিলাম লঙ্কা। তারপর সমস্ত কিছু পেস্ট করে নিয়ে ওর মধ্যে একটু জিরের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে ওই যে চপের আকার করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে এটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। রান্নাটা হয়েও যায় যেমন চটজলদি, খেতেও কিন্তু ভারী স্বাদ লাগে জানো। এদিকে তো কোপ্তাটা ভাজা বসিয়ে দিয়েছি, আর একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি কোপ্তা রান্না করার জন্য মশলাটা। ওর মধ্যে দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচি আর রসুন আর ছিল আদা, ওটাকে হালকা একটু ভেজে নেব। এইভাবে করলে না গ্রেভিটা যেমন একটু গাঢ় হয় আর খেতেও কিন্তু ভারী ভালো লাগে। বাদবাকি কোপ্তাগুলো আবার ভাজা বসিয়ে দিয়ে এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, সেটা আবার পেস্ট করে নেব। ওদিকে যে ভেজে রাখা মশলাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা টমেটো, একটু কাজু বাদাম আর একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম স্বাদের জন্য। তারপর ওটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল গরম হতেই ওর মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা। ফোড়নটা একটু লাল হয়ে গেলে তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তারপরে কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে ওটাকে ঢাকনা বন্ধ করে হতে দেব। ওই 5 থেকে 7 মিনিট মতো হতে দিলেই কিন্তু হয়ে যাবে আমার রান্না। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলো অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমার ভীষণ ভালো লাগবে। এর মধ্যে আমার চিকেন কোপ্তাটাও রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু জিরের গুঁড়ো আর ওই ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
তখন ঘড়ির কাঁটা 1:30। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর সমস্ত কিছু জায়গা মতো গুছিয়ে রেখে আমিও কিন্তু চান ধান করে নিয়েছি। একটা সময় যে কাজটা সবচাইতে অপছন্দ করতাম, এখন সেই কাজটাই আমাকে রোজ করতে হয়। জামা কাপড় ধোয়াটা না আমার একদমই পছন্দ ছিল না, আর এখন এমনও দিন নেই যে জামা কাপড় না ধুয়ে আমি থাকতে পারি। আজও অনেক জামা কাপড় হয়েছে জানো, সেগুলোই ড্রাই করতে দেওয়া ছিল, এবার নিয়ে চললাম ছাদে সেগুলো মেলতে। তো ঘরের সমস্ত কাজ বাজ করছিলাম, ওদিকে কিন্তু দাদু গুবলু পুজোকে দুজনকে চান ধান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছিল। ওরাও উঠে গেছে জানো, খিদে পেয়ে গেছে। ওদিকে গুবলুকে আমি খাইয়ে দিয়েছি, তারপরে আমিও জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে ভাত নিয়ে বসলাম খেতে। চলো তাহলে ভিডিওটা আর বড় করবো না, আজকে এটুকুই থাক। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, কেমন? টাটা।